সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজ আমরা হোমিওপ্যাথি কিছু combination medicine made in Germany doctor Willmar Schwabe কোম্পানির কিছু ওষুধ নিয়ে আলোচনা করব, যেগুলি বাস্তব পরীক্ষিত এবং খুবই কার্যকরী। আপনারা প্রত্যেকে ওষুধগুলি ঘরে রাখবেন। Bioplasgen® No. 10, এটা টনসিলের একটা মহা ঔষধ বলতে পারেন। যে কোনো টনসিল, টনসিলাইটিস, এটা যে কোনো টনসিল এবং টনসিল ইনফেকশন এটা, এবং যাদের রিকারেন্টলি টনসিল হয়, টনসিল ভালো থাকে আবার টনসিল গ্রো করে, তাদের জন্য Bioplasgen® No. 10 এটা যে সুপার আইডিয়াল একটা মেডিসিন। এবং এটা খেলে তৎক্ষণাৎ দেখা যায় 2 থেকে 3 দিনের মধ্যেই টনসিলের সাইজ কমে যায় এবং সাথে সাথেই টনসিলের ব্যথা থাকলে কমে, টনসিল যদি ইনফেকশন থাকে পাকে সেটাও কমে আসে। এবং এটা গরম পানির সাথে খেতে হয়, কয়েকটা ট্যাবলেট খাওয়ার পরে একটু গরম পানি অথবা গরম পানি দিয়ে ট্যাবলেটটা গিলে ফেললেও এটা কার্যকরী। কাজে এটা প্রত্যেক টনসিলের রোগী, যেসব বাচ্চারা টনসিলে ভোগে বা যাদের গলার সমস্যা, টনসিল রিকার করে, প্রত্যেকে একাধিক ফাইল ঘরে সংগ্রহ রাখেন। এটা খুবই কার্যকরী ওষুধ, কোনো সাইড এফেক্ট নাই।